হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি দেখাবো কিছু ভ্যারাইটিস কানের দুল এবং ব্রেসলাইট, গলার হার, সুই সুতা, বাইশ ক্যারেট হলমার্কের। এটা ওয়েট আছে, এটা একজোড়া ঝুমকা, মিনি ঝুমকা, এটার ওয়েট আছে চার আনা। তারপরে থাকছে স্প্রিং দুল, স্প্রিং দুল, এটার ওয়েট আছে পাঁচ আনা, এটার ওয়েট পাঁচ আনা, এটার ওয়েট পাঁচ আনা, বাইশ ক্যারেট হলমার্ক। এটা প্রাইস প্রাইস আমাদের কাছে প্রাইস দুই লক্ষ পনেরো হাজার টাকা ভরি। এখন হিসাব করে নেবেন, প্রাইসটা বলতে পারলাম না, তবে দুই লক্ষ পঁচিশ হাজার সরি দুই লক্ষ পনেরো হাজার করে ভরি। এটা এটা ওয়েট সাড়ে চার আনা, এটা ওয়েট সাড়ে চার আনা। তারপরে থাকছে একটা কলসি দুল, এটারও এটা চার আনা। আমাদের কাছে সবগুলি হলমার্কের, বাইশ ক্যারেট হলমার্ক করা। এটারও এটা চার আনা। দেখুন, প্রতি ভরি দুই লক্ষ পনেরো হাজার করে। এখন আপনারা হিসাব করে নেবেন, আমি ওয়েটটা বলে দিলাম। এটা হাতের একটা ব্রেসলাইট মেয়েদের, এটার ওয়েট আছে তিন আনা, মাত্র তিন আনায়। তারপরে থাকছে সুই সুতা, আড়াই আনা সুই সুতা, দুই আনা তিন রত্তির মধ্যে সুই সুতা, বাইশ ক্যারেট। একটু ওয়েট করেন, খুঁজতেছি আমি, এতগুলো মালের মধ্যে তো আর ঠিক থাকে না। পেয়ে গেছি, দেখুন মাত্র দুই আনা তিন রত্তির মধ্যে সুই সুতা, ঠিক আছে। সুই সুতার সাথে সাথে একটি সেটের গলার হার, এটার ওয়েট হচ্ছে বারো আনা, তবে আর বাইশ ক্যারেটের জন্য একটু ওয়েটটা বেশি, ওয়েটটা আছে বারো আনা। দেখুন সবগুলি একই রেট, আর কানের দুল ঝুমকা সবগুলি একই রেট, কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে দিচ্ছি আমরা। একটা হাতের ব্রেসলাইট, হাতের ব্রেসলাইট, এটার ওয়েট আছে চার আনা, চার আনার মধ্যে হাতের ব্রেসলাইট তিন আনা, সাড়ে চার আনা। এটার ওয়েট আছে চার আনা, এটা চার আনা। দেখুন পিছনে হলমার্ক করা স্ট্যাম্প মারা আছে নাইন ওয়ান সিক্স, সবগুলি হলমার্কের। এটা একটা একটি দুল ঝুমকা সিস্টেমের, এটার ওয়েট আছে তিন আনা পাঁচ রত্তি, এটার ওয়েট আছে তিন আনা পাঁচ রত্তি, তিন আনা পাঁচ রত্তির মধ্যে দেখুন কত সুন্দর একটি দুল। এরপরে থাকছে মাত্র আড়াই আনা নেট বল, মাত্র আড়াই আনা নেট বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।